পত্রিকার সাংবাদিকদের উপর, মালিকের উপর হামলা মানে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের উপর হামলা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
দৈনিক জনবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক সহ চারজন সাংবাদিকের উপর আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকাতে যে হামলা হয়েছে, হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই হামলার সাথে জড়িত, আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ, আপনারা দোষীদেরকে দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তারপূর্বক কঠোর শাস্তি দাবি করছি।
কলম সৈনিকদের বিরুদ্ধে যদি কোনো আচরণ বর্তমান সরকার আমলে যদি হয়, আমরা সরকারের কাছে জোর দাবি দেব, আমরা কলম সৈনিক, কলম সৈনিকদের উপর দুর্বৃত্তরা কী জন্য হামলা করবে? আমরা তো কলম সৈনিক। আর বর্তমান সময়ে দেখছি বিভিন্ন মিথ্যা মামলায় সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলায় সাংবাদিকদের নামে বিভিন্ন মিথ্যা মামলা হচ্ছে। বর্তমান সরকারের কাছে আবেদন, অনতিবিলম্বে এই সকল মিথ্যা মামলার বিষয়ে আপনারা এই মামলাগুলো প্রত্যাহার জন্য এবং মিথ্যা মামলাগুলো যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি জোর দাবি করছি। এবং এই যে সাংবাদিক শফিকুল ইসলাম জনবাণী পত্রিকার একজন প্রকাশকের কে ওই ওপেন রাস্তার উপর যে দুর্বৃত্ত হামলা হয়েছে, তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
যারা এ হামলায় জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সাংবাদিকের উপর নির্যাতন নিপীড়িত হয়, তাহলে বস্তুনিষ্ঠ সাংবাদিক পরিবেশন করা সম্ভব হবে না এবং এটার জন্য যারা দুর্নীতিবাজ, যারা অন্যায়কারী, এটা না করার জন্য যে সাংবাদিকরা যে প্রতিবাদ, যা তাদের লেখনির মাধ্যমে যে মানুষকে, জনগণকে তুলে ধরছে, এটা তাদের জন্য একটা বিরাট বাধা হয়ে দাঁড়িয়েছে।
পত্রিকার সাংবাদিকদের উপর, মালিকের উপর হামলা মানে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের উপর হামলা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। রাষ্ট্রের উচিত তাদের গ্রেপ্তার করে দ্রুত বিচারের আওতায় আনা। এভাবে যদি সাংবাদিকদের উপর হামলা হয়, তাহলে রাষ্ট্রের স্তম্ভ নষ্ট হয়ে যাবে, রাষ্ট্র কোনোভাবে চলতে পারে না এরকম। আমি সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।